আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে GD Exclusive পরিবারের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবসের আগাম শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি প্রজাতন্ত্র দিবসের একটি সহজ সরল ছোট্ট বক্তৃতা। শুধু এই বছরই নয়, প্রত্যেক বছরই তোমরা এই বক্তৃতাটি একটু কারেকশান করে ব্যবহার করতে পারো। এতে একটি ছোট্ট যথাযথ বক্তৃতা, সহজেই সবার মন জয় করার মতো ও মঞ্চে করতালি ভরে যাওয়ার মতো বক্তৃতা। এই বক্তৃতাটি ছোট বড় উভয় তোমরা school, tuition, coaching centre, college সমস্ত জায়গায় ব্যবহার করতে পারো। এমনকি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও ব্যবহার করতে পারেন। তবে চলে আসা যাক বক্তৃতাটির দিকে।
উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠীবৃন্দ ও আমার ভাই বোনেদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। প্রজাতন্ত্র দিবসে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আজ 26শে জানুয়ারি সকলে আমরা একত্রিত হয়েছি প্রজাতন্ত্র দিবস অতি শ্রদ্ধার সহিত উদযাপন করার জন্য। বক্তৃতা শুরু করার আগে আমি আমার শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক ধন্যবাদ ও প্রণাম জানাই। আমাদের জীবনের প্রতিটি তারিখের নিজস্ব তাৎপর্য রয়েছে। তার মধ্যে কিছু তারিখ রয়েছে যা আমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তেমনই একটি তারিখ হলো 26শে জানুয়ারি। এই দিনে ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। এই সংবিধানের মাধ্যমে ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। প্রজাতন্ত্র দিবস আমাদের জন্য অত্যন্ত একটি গৌরবের দিন। এই দিনে আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হই। 2025 সালের এই প্রজাতন্ত্র দিবসের থিম রাখা হয়েছে স্বর্ণিম ভারত, বিরাসত ও বিকাশ। এই থিম ভারতের ঐতিহ্য, বিকাশ ও অগ্রগতিকে তুলে ধরে। এই দিন নয়াদিল্লিতে ইন্ডিয়া গেটে ভারতের রাষ্ট্রপতি জাতীয় পতাকা উত্তোলন করেন। বিভিন্ন দেশের রাষ্ট্রপতিকে অতিথি হিসাবে আমন্ত্রণ করা হয়ে থাকে। প্রজাতন্ত্র দিবসকে ঘিরে সারা ভারতে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজধানী দিল্লিতে বিশেষ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এই কুচকাওয়াজে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিএসএফ, ITBP সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা অংশগ্রহণ করে থাকে।
প্রজাতন্ত্র দিবসের দিন দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বাচ্চারা নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। প্রজাতন্ত্র দিবস আমাদের সকলের জন্য একটি বিশেষ দিন। এই দিন আমরা আমাদের দেশকে আরও ভালোবাসার শপথ নিই। আমরা আমাদের গণতান্ত্রিক মূল্যবোধকে রক্ষা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হই। বলা বাহুল্য, জাতির জনক মহাত্মা গান্ধী 26শে জানুয়ারিকে নাম দিয়েছিলেন স্বতন্ত্রতা সংকল্প দিবস। পণ্ডিত জওহরলাল নেহেরুর নেতৃত্বে 1929 সালের শেষ দিকে পূর্ণ স্বরাজ আনার শপথ নেওয়া হয়েছিল। এরপরই 1930 সালের 26শে জানুয়ারি ওই দিনটিকে স্বাধীনতা দিবস বলে ঘোষণা করা হয়। তবে শেষ পর্যন্ত এটি কার্যকর হয়নি। 1947 সালের 200 বছরের পরাধীনতা ঘুচিয়ে ভারত যখন 15ই আগস্ট স্বাধীনতা অর্জন করে, 15ই আগস্টই স্বাধীনতা দিবসের মর্যাদা পায়। এর ফলে 26শে জানুয়ারি তারিখের তাৎপর্য বদল আসে। স্বাধীনতা অর্জন 1947 সালে হলেও তখন সংবিধান তৈরি হয়নি। প্রায় 2.5 বছর পর তৈরি হলো পৃথিবীর মধ্যে সবথেকে বৃহত্তম সংবিধান, ভারতের সংবিধান। 1950 সালের 26শে জানুয়ারি কার্যকর করা হলো দেশের সংবিধান। সেই থেকেই 26শে জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল পুরো ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটি লাইক দিও।